HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি চণ্ডীতলা থানার অন্তর্গত বনমালীপুর মালিপুকুর যে DKBF ভাটা, সেই ভাটার মধ্যেই আছি। আজকে বাঙালিদের উৎসব হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। আজকে জামাইরা শ্বশুরবাড়ি যাবেন, একটা বাঙালিদের একটা উৎসব। আজকে এই যে পরিযায়ী শ্রমিক এই ভাটায় যারা ভিন্ন রাজ্য থেকে এখানে কর্মক্ষেত্রে পরিযায়ী শ্রমিক এসছেন, আজকে ওনাদের সামনে আমাদের চণ্ডীতলা থানার প্রশাসনের সহযোগিতায় বা তৎপরতায় আমার অনিল কুমার রাজ আজকে ওনার উপস্থিতিতে এই জায়গায় এসে এখানে এই ভাটার যতগুলো কর্মচারী আছেন প্রতিটা কর্মচারীর মুখে আজকে জামাই ষষ্ঠী যেমন খাবার খাওয়ানো হয় ঠিক সেইভাবেই আজকে এসে এনাদের মুখে এই খাবার তুলে দিলেন। একটা মানে স্পেশাল জামাই ষষ্ঠী বলে এখানে মানালেন আমাদের DKBF ভাটার যেসব পরিযায়ী শ্রমিক আছে, প্রতিটা মানে বাচ্চা থেকে বুড়ো, 8 থেকে 80 সকলকে আজকে খাইয়ে এখানে ওনাদের মুখে হাসি ফুটিয়ে গেলেন আমাদের চণ্ডীতলা থানা প্রশাসনের তৎপরতায় অনিল কুমার রাজ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
চণ্ডীতলা থানার পক্ষ থেকে বিশেষ করে আমাদের মাননীয় বড় সাহেবের নির্দেশে আমরা শুধুমাত্র পুলিশের যে মূল ভূমিকা, অপরাধ দমন, অপরাধ ছাড়াও আমাদের এলাকায় শান্তি শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার, শুধু এইগুলোর মধ্যে সীমাবদ্ধ থাকছি না। আমরা সমাজে এগিয়ে আসছি, মানুষের পাশে দাঁড়াচ্ছি, সহানুভূতিও আমরা দেখাচ্ছি। আমরা তাদের কাছে একটা উদাহরণ হিসেবে দাঁড়ানোর চেষ্টা করছি যে এই সমাজেরও অংশ আমরা, এবং এই সমাজের মধ্যে থেকে সমাজের কঠিনতম চাকরি করতে গিয়ে আমরা আমাদের মানবিকতা, মূল্যবোধ এবং সহমর্মিতা ভুলিয়ে দিচ্ছি না। তো আজকে বিশেষ করে বাঙালির একটা উৎসবের দিন জামাই ষষ্ঠী, যেখানে আমাদের সমস্ত জামাইয়েরা তাদের শ্বশুরবাড়ি গিয়ে আজকে এক ধরনের মহাভোজের আয়োজন হয়, সেই মহাভোজের আত্মতৃপ্তি করে থাকেন। তো আমরা হয়তো চাকরির বেড়াজালের মধ্যে থেকে বা আমাদের কর্তব্যের যে বিধান আছে সেই বিধানের জন্য হয়তো সবাই আমরা সেই সুযোগটা পাই না। তো আমরাও দেখি যে এলাকার অনেক অভুক্ত গরিব মানুষ আছেন। বিশেষ করে আমাদের আজকে উপস্থিত হয়েছি গঙ্গাধরপুরের বিকেডিবি যে হ্যাঁ DKBF যে ইটভাটা, সেখানে।
DKBF ইটভাটা।
তো এই ইটভাটার সঙ্গে পরিচিতি আমাদের আগেই হয়েছিল, যেখানে 6টা আমাদের নিষ্পাপ শিশু হয়তো পাচার হয়ে যেত, তারা ভুলক্রমে অন্য কোনো এলাকায় চলে গেছিলো পথ ভটকে। তো আমরা খুব দ্রুততার সঙ্গে উদ্ধার করেছিলাম। সেই তখন থেকে এই ইটভাটা এবং এখানকার যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের সঙ্গে আমাদের আত্মীয়তার শুরু।
এই আত্মীয়তার মাধ্যমে আজকের দিনটা আমরা স্পেশালি তাদের জন্য বিশেষ করে সান্ধ্য ভোজনের একটা ব্যবস্থা করেছি, যেখানে এদেরকে, এরা বাইরের থেকে এসেছেন, বিশেষ করে ঝাড়খণ্ড বা বিহার অঞ্চল থেকে এসেছেন। তো আমাদের বাঙালির একটা ভালো উৎসবের দিনটা এনাদের মনে যেন রেখাপাত করে। আর এরা অত্যন্ত গরিব, হয়তো দুবেলা ঠিক মতন খাবার জোটে না, কিন্তু এনারা সততার সাথে মেহনতের মাধ্যমে নিজেদের জীবনযাপন করছে। সেটাকে কুর্নিশ জানিয়ে আজকে তাদের মধ্যে একটু আনন্দের বার্তা, একটু খুশির হাওয়া, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া মাধ্যমে আমরা জামাইষষ্ঠী উদযাপন করলাম।
স্যার, আগেও দেখা গেছে আপনাকে একটি অভিভাবক অভিভাবিকাহীন মানুষের পাশে দাঁড়াতে।
আমরা মানে একটা ভুল ন্যারেটিভ পুলিশের প্রতি সবসময় সমাজে চলে, কারণ আমরা কঠিন কাজ করি, আমাদের কড়া হতে হয়। সমাজের অপরাধ এবং সমাজকে শৃঙ্খলাবদ্ধ রাখতে আমাদের অনেক হয়তো কঠিন পদক্ষেপ হতে হয়, কিন্তু আমরা শুধু সেই কঠিন রূপটাই আমাদের রূপ নয়, আমরা ওই সামাজিক সাধারণ পরিবার থেকে উঠে আসা মানুষ, আমাদের মধ্যে মমত্ব, হৃদয় সবই আছে এবং আমরা ভাগ্যবান যে এই চাকরির মাধ্যমে আমরা মানুষের সেবা করতে পারি এবং কিছু বাড়তি করতে পারলে এটা আমাদের কাছে বাড়তি পাওনা। আমাদের মাননীয় SP sir, SDPO sir, CI স্যাররা সবসময় উদ্বুদ্ধ করেছেন আমাদের যে আমরা আরও বেশি সামাজিকভাবে মিশতে পারি মানুষের সাথে, মানুষের পাশে দাঁড়াতে পারি। একটা খুব বহুল প্রচলিত কথা আছে যে দেখবেন মানুষের উৎসবের সময়, মানুষের আলোর খুশির সময়, মানুষের আনন্দের সময় পরিবার, পরিজন, এলাকাবাসী সবাই থাকে, কিন্তু মানুষ যদি কোনো একটা দুর্ঘটনায়, কোনো একটা বিপদে পড়ে, তখন কিন্তু এই খাকি পোশাকধারী তাদেরই পরিবারের কোনো সন্তান তাদের পাশে দাঁড়ায়, আর সেটা আমরা বারে বারে প্রমাণ করি। তো এই জায়গাটাকে, এই যে আমাদের মানব এবং পুলিশের যে বন্ধনটা আছে, এটাকে আরও দৃঢ় করার জন্য, আরও আমাদের মধ্যে যাতে ভুল বোঝাবুঝি কম হোক, আমাদের মধ্যে যাতে বোঝাপড়া বাড়ুক এবং মানুষ আরও বেশি পুলিশকে সাদরে গ্রহণ করুক, তার জন্য আমরা সবসময় সামাজিকভাবে মানুষের পাশে আছি। আজকে মানে আমরা হয়তো দেখি যে কেন এই ইটভাটার শ্রমিকরা, আজকে তো ভাবুন এনারা কিন্তু আমাদের যে স্থানীয় অর্থনীতি, বিশেষ করে ইমারতি ব্যবসা বা প্রমোটিং ব্যবসায় এনাদের বড় ভূমিকা আছে। আমরা ভুললে চলবে না যে এদের মেহনতের দ্বারা তৈরি যে ইটগুলো, সেগুলোই আজকের বড় বড় কনস্ট্রাকশন হচ্ছে, আমাদের ডেভেলপমেন্ট হচ্ছে। তাই এই ডেভেলপমেন্টে এদের অনেকটা ভূমিকা আছে। সেই ভূমিকাকে কুর্নিশ জানিয়ে এবং তাদের এই যে অবদান আছে সেটাকে মাথায় রেখে স্মরণ করে তাদেরকে একটা thank you বা আমাদের ভালোবাসার ছোঁয়া, একটা সান্ধ্যভোজন, একটু আনন্দের মুহূর্ত, একটু অন্যরকম সন্ধে আমরা আজকে কাটালাম এই ইটভাটায়।
Thank you.
আমাদের এই ভাটার সাথে বিগত দিনে চণ্ডীতলা থানা সাহেবের খুব সুমধুর সম্পর্ক। বর্তমানে এই বড়বাবু আবার সম্পর্কটা আরও নিবিড় করে ফেললো, যেটা মানে কল্পনাই করা যায় না। কেন কদিন আগে আমার ভাটা থেকে 6টা বাচ্চা মানে নিখোঁজ হয়ে যায়। 2 ঘন্টার মধ্যে তাদেরকে উদ্ধার করে তাদের গার্জেন এবং আমার হাতে তুলে দেওয়ার জন্যে আমি খুব কৃতজ্ঞতা জানাই। এবং সেইভাবে ওরা আজকে বললো যে আজকে তোকে জামাই ষষ্ঠী, বাঙালির একটা বিরাট উৎসব, তোমার ভাটায় যত লেবার আছে আমরা থানার তরফ থেকে একটু খাওয়া দাওয়া করাবো, একটু মিষ্টি মুখ করো। তখন দুপুর প্রায় 12:45, আমি রাজি হয়ে গেলাম। করে এখন যেভাবে ওরা এসে যেভাবে আমাদের লেবারকে খাওয়া দাওয়া আদর আপ্যায়ন দিয়ে সেবা করলেন, আমরা তো অভিভূত এবং খুব আনন্দিত। কারণ এই যে আমার ভাটায় লেবার আছে শুধু একটা স্টেটের নয়, ঝাড়খণ্ড আছে, বিহার আছে, ইউপি আছে, সব এতগুলো জায়গার ভিন্ন রাজ্যের এত জায়গায় পরিযায়ী শ্রমিক আছে।
ভিন্ন রাজ্যের বলবেন।
ওরাও গিয়ে দেখবে যে বাংলায় কোনো পরিযায়ী শ্রমিকে যে আমরা কোনো মানে মানে রাজ্যের পরিযায়ী শ্রমিক বা রাজ্যের শ্রমিক আর পরিযায়ী শ্রমিকের মধ্যে আমরা কোনো তফাৎ রাখি না, ওরাও নিজেরা বলবে গিয়ে। এবং চণ্ডীতলা থানা সেটা হচ্ছে জ্বলন্ত নিদর্শন।
আজকে মূলত কি কি খাওয়া দাওয়া হলো?
আজকে খাওয়া দাওয়া হলো, স্যালাড ছিল, মিনারেল ওয়াটার ছিল, ভাত, চিকেন, মিষ্টি, চাটনি, কোল্ড ড্রিঙ্কস।
আপনার নাম?
আমার নাম শ্রী তারকনাথ কর্মকার।
আপনার এখানে লোকেশানটা কি আছে?
আমার লোকেশনটা হচ্ছে এটা হচ্ছে বনমালীপুরই বলে, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে মালিপুকুর, গঙ্গাধর।
ঠিক।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চণ্ডীতলা থানার ভারপ্রাপ্ত অধিকারী অনিল কুমার রাজ নিজে হাতে মানে স্পেশাল জামাইষষ্ঠী বানাচ্ছে পরিযায়ী শ্রমিকদের নিয়ে, যেসব কর্মসূত্রে ভিন্ন রাজ্য থেকে যেসব পরিযায়ী শ্রমিকরা এসছে DKBF ভাটায় এই মুহূর্তে এখন দেখতে পাচ্ছেন নিজে হাতে উনি মিষ্টি তুলে দিচ্ছেন এই শ্রমিকদের হাতে, স্পেশাল জামাইষষ্ঠী বানাচ্ছেন।
হাসিটা এত সুন্দর না। আজকে যে জামাইষষ্ঠী উপলক্ষে থানা থেকে খাওয়ানো হলো, এরকম কি আগে কোনো দিন কখনো হয়েছে?
না।
খাওয়া দাওয়া করালো কেমন কেমন খাওয়া দাওয়া করালেন স্যার?
ভালো হয়েছে।
আজকে খাওয়া দাওয়াটা কোত্থেকে হচ্ছে, কারা করালো?
পুলিশরা।
চুন্নি থানা।
ঠিক আছে।
তোমার বাড়ি কোথায়?
রাঁচি।
এখানে কি কাজ করা হয়?
এখানে ইট ভাটাতে কাজ করতে এসে।
কতদিন আগে এসেছেন?
আমরা এক মাস হয়ে গেছে।
আরো কতদিন পর যাবেন?
আব চলে যাব এখন।
काम हो गया?
हाँ।
नाम क्या आपका?
संध्या।
कैसे लग रहा है आज?
अच्छा लग रहा है।
अच्छा लग रहा है ना? बच्चा लोगों को खाना खिलाया नहीं? आप लोग खाया?
हाँ, खिला लिए। हाँ, खाए।
क्या खाया आज?
मुर्गा भात।
बढ़िया लग रहा है ना?
हाँ।
आपका नाम क्या है?
शांति।
ठीक है। लग रहा है आज?
ठीक है।
क्या खा रहा है अभी?
ये बात कर रहा है।
उसमें क्या क्या है?
ये मांसो है, आलू है और ये कुछ ये।
और क्या है खाने का चीज?
खाने का और क्या, ये आलू है और मांसो है और एक तो नमक है।
मिठाई है ना?
मिठाई नहीं दिया, मिठाई एक तो बाद में देगा, बाद में देगा। हाँ, वही तो।
खाना कैसा लग रहा है?
खाना ठीक है। हाँ।
कहाँ से घर, आपका घर कहाँ है?
मेरा घर तो झारखंड है, चक्रधरपुर में।
यहाँ किसी लिए आया इधर?
इधर काम करना है।
कब आया?
ये हो गया इतना दिन। तो अभी जाएगा, अभी ये हफ्ता जाएगा, शुक्रवार रविवार को जाएगा। ये यहाँ काम तो हो गया।
और कितना
हाँ। अभी हाँ।
नाम क्या नाम?
मेरा नाम है जय सिंह है।
अच्छा।
हाँ।
সেই টুডু, আমি এই ভাটার মুন্সি, এই ভাটার মুন্সি। খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, মানে সব।
খাওয়া দাওয়া কারা করালেন?
এই ভাটার লেবার মানে পুলিশ স্টাফ থেকে খাওয়ানো হয়েছে, খুব ভালো খাওয়ানো হয়েছে।
খাওয়ালেন?
আমার খুব ধন্যবাদ, খাইয়ে আমার খুব।